অপরিকল্পিত ব্রিজ নির্মাণের প্রতিবাদে ঘাটাল-পাঁশকুড়া রাজ্য সড়কের যশোড়াতে অবরোধ করে বিক্ষোভ করলো C.P.I.M. পূর্ব ও পশ্চিম মেদিনীপুরের সংযোগকারী দুর্বাচটি খালের উপর বর্ষার মরশুমে হিউম পাইপ দিয়ে অপরিকল্পিত ব্রিজ নির্মাণের প্রতিবাদে ঘাটাল-পাঁশকুড়া রাজ্য সড়কের যশোড়াতে অবরোধ করে বিক্ষোভ করলো বন্যা প্রতিরোধ কমিটি। C.P.I.M. নেতৃত্বরা এই অবরোধে যোগ দিলেন। 15 মিনিট ধরে চলে বিক্ষোভ। পরে পুলিশ এসে অবরোধকারীদের সরিয়ে যান চলাচল স্বাভাবিক করে।
হিমপাইপ বসানোর বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে। এই অপরিকল্পিতভাবে কাজে ব্রিজ নির্মাণ করে বন্যার দিকে ঠেলে দেওয়া হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও। জবাব দাও। ইনকলাব জিন্দাবাদ। টাকা লুটে খাওয়ার বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে। এই টাকা লুটে খাওয়া অবিলম্বে বন্ধ করতে হবে। রাজ্য সরকারের এই দুর্নীতির বিরুদ্ধে সর্বস্তরের মানুষ আমাদের আন্দোলন চলছে, চলবে। ইনকলাব জিন্দাবাদ। এই ইনকলাব জিন্দাবাদ। অপরিকল্পিতভাবে হিমপাইপ বসানোর প্রতিবাদে আজকে অবরোধ চলছে, চলবে।
জনগণের পয়সায় পুলিশকে দিয়ে পাবলিককে পেটানো চলবে না। আরে দেশের জনগণের পয়সা খাবে, আবার সেই জনগণের উপরে ব্যবহার করবে কেন? জবাব দাও। জনগণের টাকা দিয়ে পুলিশকে দিয়ে সেই জনগণকে পেটানোর ব্যবস্থা করছো কেন সরকার মহাশয়? জবাব দাও।
রাজনৈতিক দৃষ্টিভঙ্গির মধ্যে দিয়ে ঘাটাল পাশাপাশি যাতে বেশি মানুষের সমস্যা না হয়। অথচ এই রাস্তা জুড়েই আমরা দেখেছি সুনীল রাজা বলছিলেন, যারা হচ্ছে মানুষের গণতান্ত্রিক পদ্ধতিতে অধিকারকে কেড়ে নিয়ে লেঠেল বাহিনী এবং দুষ্কৃতী বাহিনীকে সামাল করে দেয়, তাদের শিক্ষা গ্রহণ করা উচিত। সকাল থেকে বিকাল পর্যন্ত হাজারো হাজারো পুলিশ দিয়ে মানুষকে
আমাদের আন্দোলন চলছে, চলবে। জনগণের পয়সায় পুলিশকে দিয়ে পাবলিককে পেটানো চলবে না।
অবরোধের কারণ মূলত দুটি।
প্রকল্প রূপায়ণের উপর দাঁড়িয়ে আছে। শুধু ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ করলে হবে না, সেই বিভাগীয় বন্যা নিয়ন্ত্রণ প্রকল্প রূপনারায়ণ নদ চড়া পড়ে গেছে।
একটি কারণ হচ্ছে খুকুরদা ব্রিজ যা মেচগ্রাম থেকে ঘাটাল গেছে, সেই ব্রিজ
কৃষক সভার নেতৃত্বে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া সহ লাগোয়া জেলাগুলোকে নিয়ে ওই আপনার হচ্ছে রূপনারায়ণ নদ সংস্কারের দাবিতে লড়াই হচ্ছে, আন্দোলন হচ্ছে।
ওরা বলছে, ডিপার্টমেন্ট বলছে দুর্বল হয়ে গেছে, ওই ব্রিজকে আবার নতুন করে করতে হবে, এই ব্রিজকে ভেঙে দেওয়া হবে।
পশ্চিমবাংলা মূলত হচ্ছে জানেন এটা, এখানে বেশি করে বন্যার প্রকোপ থাকে এবং এই বন্যা নিয়ন্ত্রণ ব্যবস্থা কার্যকরী করতে পারলে আমাদের পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, বর্ধমান, হুগলি, অন্যান্য জেলা সুজলা সুফলা মাটি, সেই মাটিতে অনেক বেশি শস্য, অনেক বেশি শস্য উৎপাদন হবে।
ভালো কথা, এতে আমাদের বাধা নেই, কিন্তু এই ব্রিজকে করার জন্য গাড়ি চলাচল করবে কী করে? সেই গাড়ি চলাচল করার জন্য ওরা পশ্চিম দিক দিয়ে একটা কজওয়ে রাস্তা করছে হিউম পাইপ দিয়ে, যেখানে গাড়িও চলবে, যেখান দিয়ে জল বেরাবে, যেখান দিয়ে মানুষ হাঁটাহাঁটি করবে।
উর্বর মাটি আর নদীর জল, বন্যার জলকে কাজে লাগিয়ে সেচের বিকাশ ঘটানো যেতে পারে।
আমাদের বক্তব্য হচ্ছে যে এখন শুরু করলেন কেন?
ভয়ঙ্কর অবস্থার মধ্যে দিয়ে আমরা রয়েছি। ফলে ঘাটাল এখানকার এই খুকুর নদী ব্রিজ যেভাবে অপরিকল্পিতভাবে যা করছে, এর বিরুদ্ধে আন্দোলন আর গোটা ঘাটাল মহকুমা এবং গোটা পূর্ব পশ্চিম মেদিনীপুর জেলা জুড়ে অসংখ্য যে সমস্ত সেচ নিকাশি বন্যা সমস্যা আছে, এই লড়াইকে আরো তীব্র করা, এই লড়াইয়ের পেছনে শুধুমাত্র কৃষক সভা নয়, দলমত নির্বিশেষে মানুষকে সামিল হতে হবে।
এইটা আপনারা পুজোর পরে শুরু করতে পারতেন, কারণ আপনারা এমন সময় শুরু করলেন, সেটা হচ্ছে বন্যা যখন হবে তখন শুরু করলেন। তার পরিণাম কি ঘটল? তার পরিণাম এই ওলকাঁসাইয়ের উপর থেকে বাঁশঝাড়, কলা গাছ এবং নানান ধরনের আবর্জনা এসে ওই হিউম পাইপকে আটকে দিল।
আমরা এক ভয়ঙ্কর সংকটের মধ্যে আছি। আমাদের গ্রামীণ জীবনে মানুষের দারিদ্র বাড়ছে। গোটা ভারতবর্ষের গ্রামীণ মানুষ 4টা 5টা পরিবার, তার গড় আয় মাত্র 8,000 টাকা।
জল ফুলতে আরম্ভ করলো, উপর দিকে ঝাঁপাতে আরম্ভ করলো, আর জল যে নিচে পড়ছে এই ব্রিজকে আরও দুর্বল করছে।
এই 8,000 টাকায় চলে না। আমার পশ্চিমবাংলা আরো তলানিতে চলে গেছে। পশ্চিমবাংলায় গ্রামীণ মানুষ গড় আয় 2,000 থেকে 6,000 টাকা পর্যন্ত, এরকম আয় 75% পরিবারে।
এটা এক। দুই, 10 টনের গাড়ি পারাপার করা যাবে না, এই জন্য ওপাশে একটা পুলিশ ক্যাম্প বসেছে। এপাশে পুলিশ ক্যাম্প কোথায়?
ক্রমশ সংকট আরো তীব্র হচ্ছে, জিনিসপত্রের দাম বাড়ছে, উন্নয়ন তো হচ্ছে না।
এপাশে তো পুলিশ ক্যাম্প নেই। তাহলে এপাশ থেকে যে 16 টন 18 টন গাড়ি যাবে, সেই 16 টন 18 টন গাড়ি তো পেরিয়ে যাচ্ছে, তাহলে ব্রিজকে যে কোনো সময় ভেঙে পড়তে পারে।
হয়তো কিছুটা উন্নয়ন হচ্ছে, কিন্তু উন্নয়নের সৌতায় দুধটা, সরটা, ঘিটা চুষে নিচ্ছে বড় বড় কোম্পানি, হাজার হাজার লক্ষ কোটি টাকার মালিক তারা।
তাহলে হয় এপাশে পুলিশ ক্যাম্প বসানো না হোক, নতুবা তোলা হোক।
এই কালীবাজারের উপর দিয়ে যতগুলো পাঁশকুড়া ঘাটাল বাস যায়, সব বাসে 500 টাকার বান্ডিল ভরে দিলেও ভরে নিয়ে যেতে পারবে না।
ওই পুলিশ ক্যাম্প রাত্রিবেলায় 10 টনের উপরে 15, 16 টন 18 টন গাড়ি পারাপার করে 3 থেকে 4 হাজার টাকা পার গাড়ি পিছু নেয়।
এমন একটা টাকার কুমির তারা, আদানি আম্বানিরা, তারা লাভবান হচ্ছে। আর দারিদ্র বাড়ছে, বেকারি বাড়ছে, ভয়ানক অবস্থার দিকে আমাদের রাজ্য, আমাদের দেশ যাচ্ছে।
এটা আমাদের প্রতিবাদ। আমাদের প্রতিবাদ হচ্ছে এখান থেকে খুকুড়দা থেকে জনবহুল রাস্তা মাইসরা রাধাবল্লভপুর, হাই স্কুল আছে, কলেজ আছে, এখানকার ছেলেমেয়েরা সাইকেল নিয়ে যেতে পারছে না।
এর বিরুদ্ধে গরিব মানুষের বেঁচে থাকা, তার অধিকার রক্ষা এবং উন্নয়নের বিকল্প ধারা নিয়ে লড়াই তীব্র করতে হবে। অভিজ্ঞতা হলো, এর বাইরে গিয়ে অন্যভাবে আপনি বাঁচতে পারবেন না। লড়াইয়ের ময়দানেই গরিব, মধ্যবিত্ত, নিম্নবিত্ত এবং বেকার ছেলেদের অধিকার আদায় করতে হবে এবং পাশাপাশি উন্নয়নের বিকল্প নীতি ওই ধনীদের স্বার্থে নয়, 1% ধনী যারা আমাদের দেশের 80% সম্পদকে কবজা করে রেখেছে তাদের জন্য নয়, গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষের জন্য উন্নয়নের বিকল্প ধারা চালু করার লড়াই শুধুমাত্র কৃষক সভার নয়, শুধুমাত্র বামপন্থী নয়, এ লড়াইয়ের দায়িত্ব সমস্ত গণতান্ত্রিক প্রগতিশীল মানুষ, খেটে খাওয়া মানুষকে নিতে হবে।
ওখানে একটা অবরোধ হয়েছিল, সেই অবরোধে বিডিও এসে বলেছিল যে 15 দিনের মধ্যে আমরা কাজ শুরু করব। আজ 15 দিনের জায়গায় 20 দিন হয়ে গেল, কোনো কাজ শুরু করেনি। এখন এই তিনটা মূলত দাবি নিয়ে আমরাও আজকে বন্যা পরিস্থিতিতে মানবিক কারণে অবরোধের টাইমটা কমিয়ে মিছিল মিটিং করে অবরোধ করে মানুষকে জানান দিতে আছি, প্রশাসনকে জানানো হচ্ছে যে আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে যাব এবং প্রচুর মানুষকে এখানে সমাবেত করে।
সেই ভূমিকা আপনারা নেবেন, এই আবেদন জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি।
আজকে কতক্ষণ অবরোধ হলো আর কোথায় হলো?
15 মিনিট অবরোধ করলাম এবং খুকুড়দা পাঁশকুড়ার মাঝে কালীবাজারে বলে একটি জায়গা আছে, স্টেট হাইওয়ে, সেই হাইওয়েতে আমরা অবরোধ করলাম।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের মেঘনাথ দাকে। সেই সঙ্গে আজকের এই যে আন্দোলন, এই আন্দোলনে যারা বিভিন্নভাবে আমাদের সাহায্য সহযোগিতা করেছেন বা এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন, সবাইকে আমাদের পক্ষ থেকে সংগ্রামী।
ওড়িশার জ্যোতি হসপিটাল ও বালেশ্বরের খ্যাতনামা গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট ডক্টর কুমার পাত্র এখন বেলদাতে চেম্বার করছেন। Kumar Patra MBBS, MD, ex SR gastroenterologist, sonologist, trained ERCP।
আসছেন আগামী 3রা আগস্ট রবিবার বিকেল 3টে 30 মিনিটে অনুকূল মেডিকেলে, দেউলি হসপিটাল রোড, বেলদা SDPO অফিসের কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম রবিবার বিকেল 3টে 30 মিনিটে চেম্বার করছেন চিকিৎসক কুমার পাত্র। চিকিৎসকের পরামর্শ পেতে আজই চলে আসুন বেলদা অনুকূল মেডিকেলে। যোগাযোগ করুন এই নাম্বারে 8597553607 অথবা 9382656206।